আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় কলিং ভিসা স্বপ্ন আর দূরে নয়। ডক্টর ইউনূসের প্রচেষ্টায় কলিং ভিসা মেডিকেল চালুর সম্ভাবনা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ মালয়েশিয়াতে বাংলাদেশের শ্রমিকদের জন্য এক বড় ধরনের সুখবর এসেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে বৈঠকের পর নিশ্চিত হয়েছে যে কলিং ভিসা অবশেষে চালু হচ্ছে, যা বহুল প্রতীক্ষিত এবং শ্রমবাজারে উল্লেখযোগ্য একটি প্রভাব ফেলবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা একত্রিত হয়ে আলোচনা করেছেন যে শ্রমবাজার, অভিবাসন এবং বৈদেশিক কর্মী নিয়োগ প্রসঙ্গে। বৈঠকের ফলাফলের ভিত্তিতে নিশ্চিত করা হয়েছে যে শ্রমিকদের জন্য কলিং ভিসা অবশেষে কার্যকর হচ্ছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রধানমন্ত্রীরা কিন্তু সরাসরি যে কোনো কলিং ভিসা চালুর সময়সূচি অথবা মেডিকেলের ঘোষণা অথবা কলিং ভিসার অ্যানাউন্সমেন্ট এই সকল বিষয়ে তারা কোনো মিডিয়ার সামনে গিয়ে সরাসরি আলোচনা করে না। এইসব বিষয়ে বাস্তবায়ন হয় সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা সচিবালয়ের মাধ্যমে। এখন প্রশ্ন করতে পারেন যে কালে কলিং ভিসা চালু তো হচ্ছে, সেই কলিং ভিসা চালুর প্রক্রিয়া কি? দেখুন, বিশ্বস্ত সূত্র এবং বিভিন্ন রিক্রুটিং এজেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়া সরকারের দুটি মূল দপ্তর আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে মালয়েশিয়া মেডিকেলে পোর্টাল চালু করবে। আমি আবারও বলছি, মালয়েশিয়া মেডিকেল পোর্টাল চালু করবে, মেডিকেল চালু করবে না। আগে মালয়েশিয়া মেডিকেল করার জন্য যে পোর্টালটা রয়েছে, যে অনলাইন সিস্টেমটা, সেটা ওপেন করে দিবে। তারপরে তারা বাংলাদেশে থাকা যে মেডিকেল সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোর মাধ্যমে তারা কিন্তু আপনার এই মেডিকেল করার জন্য অ্যানাউন্সমেন্ট করবে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে মেডিকেল সেন্টারগুলোর একটা তালিকাও কিন্তু অনলাইনে প্রকাশ পেয়েছে। এই যে অনলাইন পোর্টাল, এই পোর্টালের মাধ্যমেই শ্রমিকরা নিজেদের মেডিকেল পরীক্ষা সম্পন্ন করতে পারবেন, যা কিনা কলিং ভিসার জন্য বাধ্যতামূলক। এখন কেন এটি খুবই গুরুত্বপূর্ণ? দেখুন, কলিং ভিসা কার্যকর হওয়ার ফলে শ্রমিকদের জন্য মালয়েশিয়া সহজ, কম খরচ এবং স্বল্প খরচে কাজ করার জন্য একটা সুযোগ তৈরি হবে। এছাড়া বৈদেশিক শ্রমিক নিয়োগের ক্ষেত্রে নিয়োগকর্তারা অনেক বেশি সুবিধা পাবেন। বাংলাদেশ সহ অন্যান্য দেশের শ্রমিকদের জন্য কিন্তু মালয়েশিয়া শ্রমবাজারে প্রবেশের পথ খুলে যাবে। এখন যেসব পরবর্তী ধাপ রয়েছে সেই ধাপগুলো অনুসরণ করতে হবে। যেমন মালয়েশিয়া সরকার থেকে মেডিকেল পোর্টাল চালু হবে, এরপর পোর্টালের মাধ্যমে মেডিকেল পরীক্ষা সম্পন্ন করা হবে এবং কলিং ভিসা প্রক্রিয়া শুরু হবে। খুবই বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি যে এই প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শ্রমিক নিয়োগে উল্লেখযোগ্য একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। তাই যারা মালয়েশিয়া কাজের জন্য আগ্রহী তাদেরকে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখতে বলা হয়েছে। পাশাপাশি মালয়েশিয়ায় গতবার যে সকল প্রবাসীরা যেতে পারেনি, এদের মধ্যে যে আঠারো হাজার শ্রমিক রয়েছে, ইতিমধ্যে তার মধ্যে আট হাজার কর্মীদের কিন্তু বাংলাদেশে ট্রেনিং শুরু হয়েছে, তাদেরও মেডিকেলের বিষয়ে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলে আসবে। তাহলে বুঝতেই পারছেন যে কলিং ভিসার একটা অফিসিয়াল পথে কিন্তু বাংলাদেশে প্রবাসীরা এগোচ্ছে।
অর্থাৎ মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফরটি হয়েছে সেই সফরটি অনেকাংশেই সফল বলে আপনারা ধরে নিতে পারেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।